নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনের ট্রেনিং গ্রাউন্ডে এবং আজকে কিন্তু এখানে east bengal দল তাদের অনুশীলন করছে এবং আগামীকাল তারা কিন্তু যুবভারতীতেই মোহামেডান স্পোর্টিংয়ের বিরুদ্ধে মুখোমুখি হবে ডার্বি ম্যাচে। এবং আপনারা জানেন গত ডার্বিতে কিন্তু এই মোহামেডান স্পোর্টিংয়ের বিরুদ্ধেই 0-0 গোলে ড্র করেছিল, যদিও সেই ম্যাচে east bengal এ কিন্তু জোড়া লাল কার্ড দেখতে হয়েছিল এবং সেই লাল কার্ড দেখার ফলে 9 জনের east bengal কিন্তু মোহামেডান স্পোর্টিংয়ের বিরুদ্ধে গোল শূন্য ড্র করেছিল। তবে এই ম্যাচটা east bengal সমর্থকদের থেকে শুরু করে east bengal ফুটবলারদের কাছে খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ। সবথেকে বড় কথা ম্যাচটা ডার্বি এবং এই ম্যাচটা কিন্তু কোচ অস্কার ব্রুজোন জিততে চাইছেন, কারণ ইতিমধ্যে east bengal এর কিন্তু দলের পারফরমেন্স একদমই তলানির দিকে এবং অপরদিকে মোহামেডানের কথাও যদি বলি, মোহামেডান এবং east bengal দুটো দলই প্রায় একই সমান, কারণ east bengal 11 নম্বরে এবং মোহামেডান রয়েছেন 13 নম্বরে। ফলে এই দুটো দল ডার্বি ম্যাচ খেলতে নামবে এবং অনুশীলনের প্রথমে যখন দল মাঠে নামলো সেই সময় কিন্তু বেশ খানিকক্ষণ টিম মিটিং সারলেন কোচ অস্কার ব্রুজোন। তবে টিম মিটিং সারার পর আমরা কিন্তু একটা যেই জিনিসটা দেখতে পেলাম সেই জিনিসটা কিন্তু east bengal সমর্থকদের জন্য খুব একটা ভালো খবর নয়, কারণ ইতিমধ্যেই দল কিন্তু চোট আঘাতে জর্জরিত রয়েছে, আপনারা জানেন। এবং তারই মাঝে আজকে আমরা দেখতে পেলাম যে নাওরেম মহেশ সিং তিনি কিন্তু দলের সঙ্গে প্রথমে এলেন, এসে তিনি টিম মিটিংয়ে ছিলেন, কিন্তু টিম মিটিং হয়ে যাওয়ার পর দল যখন অনুশীলনে নামলো সেই সময় কিন্তু আমরা মহেশকে দেখতে পেলাম তিনি কিন্তু পায়ে একটা নর্মাল স্লিপার পরে তিনি কিন্তু মাঠ থেকে উঠে গেলেন এবং উঠে তিনি গেলেন ড্রেসিং রুমে, ফিজিক্যাল ট্রেনারের সঙ্গে তিনি ড্রেসিং রুমে গেলেন। এবং যতক্ষণ আজকে মিডিয়াকে প্রথম 15 মিনিট বরাদ্দ ছিল সেই প্রথম 15 মিনিটে কিন্তু আমরা মহেশকে মাঠে নেমে অনুশীলন করতে দেখলাম না, যেই কারণে এটা বলাই যায় যে মহেশের চোট কতটা গুরুতর সেই বিষয়ে আমরা এখনও কোনো ঠোস খবর না জানতে পারলেও তিনি যে একটা হালকা কিছু তার ইনজুরি রয়েছে সেটা বোঝাই গেল। তবে কোচ অস্কার ব্রুজনের কাছে কিন্তু এটা খুবই বড় চিন্তার বিষয়, কারণ ইতিমধ্যেই দলে বেশ কিছু চোটাঘাত রয়েছে। এবারে যদি মহেশও সেই চোটের জন্য পরবর্তী ম্যাচ খেলতে না পারেন তাহলে কিন্তু খুবই সমস্যায় পড়বে দল। এরপরে যখন দল অনুশীলন করলো সেই সময় কিন্তু গোটা দলকেই বেশ খোশ মেজাজে মনে হলো। প্রথমে কিছুক্ষণ ছোট ছোট পাসিং হলো, তারপরে বেশ কিছুক্ষণ ফিজিক্যাল ট্রেনিং চললো, তারপরে আপনারা জানেন দল বেশ ভালো ফুটবল মাঝমাঠ থেকে শুরু করে খেললেও আক্রমণ ভাগে কিন্তু গোল পাচ্ছেন না স্ট্রাইকাররা, যেখানে দিয়ামান্তাকোস, ডেভিডের মতন স্ট্রাইকাররা রয়েছেন তারাও কিন্তু বেশ কিছু ম্যাচ তারা কিন্তু গোল পাচ্ছেন। এবং দিয়ামান্তাকোসকে আপনারা দেখেছেন যে তিনি মাঠে যখন খেলেন এবং তার গোল মিসের পর তিনি যে একটা হাবভাব করেন মাঠে, সেইটা কিন্তু তার ফ্রাস্ট্রেশন বোঝাই যায় এবং সেটা আজকে কাটানোর জন্যই কিন্তু কোচ অস্কার ব্রুজোন একদিকে দেখা গেল যে দিয়ামান্তাকোস এবং আরেকদিকে দলে নতুন আসা বিদেশি ফরওয়ার্ড মেসি বাউলিকে রেখে তিনি কিন্তু নিরন্তর দু প্রান্ত থেকে ক্রসিং চালালেন এবং ক্রসিংয়ের সাহায্যে ফুটবলারদেরকে দিয়ে গোল করানোর মহড়া চালালেন, কারণ এই দুই ফুটবলার দলকে গোল এনে দিতে পারে এবং তাদেরকে গোলের মধ্যে রাখার জন্য কিন্তু অনুশীলন হলো। এবং যেটা দেখা গেল যে একদিকে যেমনি দিয়ামান্তাকোস ছিলেন, তিনি দু সাইড থেকে যখন তার ক্রস ভেসে আসছিল, তিনি কিন্তু যদি 10টা শট আসে সেখানে কিন্তু 2 থেকে 3টে শট তিনি গোলে মারতে পারছিলেন, কিন্তু বাদবাকিগুলো তিনি মিস করছিলেন। এবং সেই শট মিস করার পর আমরা ম্যাচে যেমনি দিয়ামান্তাকোসকে দেখি যে তিনি বল মিস করার পর যে একটা বিরক্তিভাব প্রকাশ করেন, সেটা কিন্তু তিনি অনুশীলনেও করলেন। এবং এই জিনিসগুলো দেখার পর কিন্তু কোচ অস্কার ব্রুজোন তিনিও কিন্তু রাগের স্বরেই দিয়ামান্তাকোসকে বলছিলেন। এবং তারপরে আমরা যেটা দেখতে পেলাম যে দিয়ামান্তাকোস বেশ কিছুক্ষণ সেই বল শট এবং হেড করার পর তিনি কিন্তু দিমিকে সরিয়ে নিয়ে এলেন আক্রমণ ভাগের ডেভিডকে, এবং ডেভিডকে দিয়েও কিন্তু বেশ খানিকক্ষণ তিনি গোল করার মহড়া সারলেন। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে তিনি কিন্তু এই মোহামেডান ম্যাচ থেকে পুরো 3 পয়েন্টই চাইছেন এবং গোলে যাতে ফুটবলার গোল পায় সেই কারণে কিন্তু তিনি সেই মতন অনুশীলন করছেন। এবং আপনারা গতকালকে আমাদের প্রতিবেদনে দেখেছেন যে বেশ কিছু সমর্থক কিন্তু east bengal অনুশীলনে এসেছিলেন এবং তারা কিন্তু ফুটবলারদের এই পারফরমেন্সে একদমই খুশি নয় এবং সেই কারণে তারা কিন্তু গতকালকে ফুটবলারদের বাস ধরে এবং ফুটবলারদের গাড়ি ধরেও কিন্তু তারা কিন্তু প্রতিবাদ জানিয়েছেন এবং এই ফুটবলটাকে আরও ভালো খেলার জন্য তারা কিন্তু অনুরোধ করেছেন। এর ফলে বোঝাই যাচ্ছে যে ফুটবলাররাও কিন্তু বেজায় একটা তাগিদের মধ্যে রয়েছেন এবং কোচ অস্কার ব্রুজনও জানেন যে এই ম্যাচটা তার কাছে কতটা গুরুত্বপূর্ণ, সেই মতোই কিন্তু তিনি অনুশীলন করালেন। এছাড়াও আমরা যখন প্রথম 15 মিনিট অনুশীলন করে যখন আমরা বেরিয়ে আসছিলাম সেই সময় আমরা দেখতে পেলাম যে সাইড লাইনে কিন্তু আজকেও ছিলেন জিকসন এবং সেলিস। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে তারা হয়তো এই মোহামেডান ম্যাচে হয়তো তাদেরকে প্রথম থেকে পাবে না কোচ অস্কার ব্রুজোন। অপরদিকে যেটা আমরা দেখতে পেলাম যে ডিফেন্স লাইনটা যেটা নিয়ে একটা সমস্যা ছিল, হিজাজি ইতিমধ্যেই চোটের জন্য সিজন আউট হয়ে গিয়েছেন এবং ডিফেন্সে কে খেলবেন, কারণ গত ম্যাচে লালচুংনুঙ্গা লাল কার্ড দেখেছেন, ফলে তিনি মোহামেডান ম্যাচে নেই। অর্থাৎ ডিফেন্স লাইনটাতে কিন্তু আমরা আজকে দেখতে পেলাম যে ইউস্তের সঙ্গে কিন্তু আনোয়ারকেই রাখছেন কোচ অস্কার ব্রুজোন। তবে আমরা যখন অনুশীলন শেষে বেরিয়ে আসলাম সেই সময় কিন্তু আমরা দেখতে পেলাম যে নাওরেম মহেশ সিং, যেটা আমরা আপনাদেরকে বললাম যে নাওরেম মহেশ সিং কিন্তু প্রথমে উঠে গিয়েছিলেন এবং তিনি ড্রেসিং রুমে ছিলেন, তাকে তখন দেখা গেল যে তিনি কিন্তু বেরিয়ে এলেন এবং ড্রেসিং রুমের বাইরে তিনি কিন্তু চেয়ারে বসে সতীর্থদের অনুশীলন দেখছেন এবং তার কিন্তু পায়ে একটা মোটা করে আইস প্যাক বাঁধা রয়েছে। অর্থাৎ বোঝা যাচ্ছে হালকা কিছু চোট রয়েছে, তবে সেই চোট খুব একটা বেশি গুরুতর নয়, আমরা সেটাই আশা করব এবং চাইবো যেন তিনি পরবর্তী ম্যাচটা east bengal এর হয়ে প্রথম থেকে শুরু করতে পারেন। চলুন দেখে নেওয়া যাক আজকে অনুশীলনের কিছু মুহূর্ত।
যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সায়ন দে, Ray Sports.